আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার সন্তান কি দুর্বলতা, খাওয়ায় অরুচি কিংবা রক্তশূন্যতায় ভুগছে? তবে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুতকৃত B9 syrup নিয়ে, যা এক প্রকার folic acid syrup. জেনে নেব এটি কেন প্রয়োজন, কাদের জন্য উপকারী এবং কিভাবে ব্যবহার করবেন নিরাপদে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। B9 syrup কি? B9 syrup হলো একটি ওরাল সলিউশন যা ফলিক অ্যাসিড BP 2.5 mg প্রতি 5 ml ধারণ করে। এটি মূলত বাচ্চাদের, গর্ভবতী নারী এবং রক্তশূন্যতায় ভোগা রোগীদের জন্য উপযোগী একটি ভিটামিন সিরাপ। এবার চলুন জেনে নেই ফলিক অ্যাসিড কীভাবে কাজ করে। ফলিক অ্যাসিড হলো ভিটামিন বি গ্রুপের একটি সদস্য। শরীরে এটি টেট্রাহাইড্রোফলিটে রূপান্তরিত হয়ে বিভিন্ন বিপাক ক্রিয়ায় সহায়তা করে, বিশেষ করে ডিএনএ এবং অ্যামিনো অ্যাসিড সংশ্লেষণে। তাই এটি কোষ বিভাজন, রক্ত তৈরি এবং স্নায়ু উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার চলুন জেনে নেই B9 syrup কাদের জন্য উপকারী। শিশু বৃদ্ধি এবং মস্তিষ্কের বিকাশের জন্য, প্রেগন্যান্ট মায়েরা, শিশুর নিউরাল টিউব বিকাশে সহায়তা করে, রক্তশূন্য রোগী রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে, বৃদ্ধরা কোষ মেরামত ও রক্ত গঠনে। এবার চলুন জেনে নেই ডোজ সম্পর্কে। শিশুদের জন্য 5 ml থেকে 15 ml প্রতিদিন, প্রাপ্তবয়স্কদের জন্য 20 ml থেকে 40 ml প্রতিদিন, বয়স্কদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মতোই ডোজ। এবার চলুন জেনে নেই B9 সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কি সে সম্পর্কে। B9 syrup সাধারণত নিরাপদ। খুব বেশি মাত্রায় খেলে হালকা পেট ব্যথা বা অরুচি দেখা দিতে পারে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থায় এটি নিরাপদ কিনা সে সম্পর্কে। হ্যাঁ, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই উত্তম। সংরক্ষণ পদ্ধতি: 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। এবার চলুন জেনে নেই B9 সিরাপের উপকারিতা কী কী সে সম্পর্কে। মস্তিষ্কের বিকাশে সহায়তা করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, গর্ভস্থ শিশুর বিকাশে সহায়ক, বাচ্চাদের কোষ বিভাজন ও বৃদ্ধি ত্বরান্বিত করে। এটি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন না? যদি কারো ফলিক অ্যাসিডে অ্যালার্জি থাকে তবে এই ওষুধ তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আজকের আলোচনায় আমরা জেনেছি B9 syrup কতটা কার্যকর, বিশেষ করে বাচ্চাদের জন্য। তবে মনে রাখবেন, কোনো ওষুধই নিজে থেকে ব্যবহার করা ঠিক নয়, ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।